হ্যালো ফ্রেন্ড, শসার সঙ্গে tomato খেলে কি উপকার হয় আজকে সে বিষয়ে আলোচনা করব। এই দুটো জিনিস যদি আপনারা একসাথে খান তাহলে কি কি উপকার পাবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। বেশিরভাগ মানুষ স্যালাড খাওয়ার সময় শসা এবং tomato দুটো একসাথে ইউজ করে, দুটো একসাথে মিশিয়ে খান, কিন্তু সেটা করা উচিত নয়। কিন্তু আপনি কি জানেন শসার সঙ্গে tomato কেন খাওয়া উচিত নয়? শসা এবং tomato একসাথে খাবেন না, কারণ এদের হজমের পদ্ধতি আলাদা, এক্ষেত্রে হজমের সমস্যা হতে পারে। শসায় জলের পরিমাণ বেশি থাকে এবং এটি ঠান্ডা হয়, অন্যদিকে টমেটোয় অ্যাসিডিক গুণ বেশি থাকে। তাই শসা এবং tomato একসাথে খেলে পেটে বদহজম এবং বমি বমি ভাব হতে পারে। এর পাশাপাশি শসা এবং টমেটোর পৃথক যে উপাদান রয়েছে সেগুলো বিক্রিয়া করে, যাতে পুষ্টির অভাব হতে পারে এবং এতে শরীর খারাপ হয়ে যেতে পারে। তো আজকে জানলেন যে শসা এবং tomato একসাথে খাওয়া উচিত নয় কেন, কারণ কী কী কারণে এটা বলা হয়েছে, তো আজকে সে বিষয়ে জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.